আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি আন্তর্জাতিক সংবাদ নিয়ে। ভারতে তো খেলা জমে গেছে ভাই, মোদির বিরুদ্ধে লড়ে যাচ্ছেন বর্তমানে বিজয় থালাপতি। এটা কোনো সিনেমা নয়, একদম বাস্তবে ভারতের ক্ষমতাসীন দল বিজেপির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন তামিল সুপারস্টার ThalapathyVijay। বিধানসভা নির্বাচন সামনে রেখে নিজের রাজনৈতিক দল তামিলাগা ভেত্রী কাজগাম বা টিভিকের এক মহাসমাবেশে এ হুঁশিয়ারি উচ্চারণ করেন তিনি। নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন দলটিকে ফেসিবাদী আখ্যা দিয়ে এ লড়াইয়ের ঘোষণা দিয়েছেন বিজয়। সরকার, মাস্টার সহ বিভিন্ন তামিল সিনেমায় বিপ্লবী চরিত্রে দর্শকের মন জয় করা নায়ক ThalapathyVijay এবার নিজেই রাজনৈতিক দল তামিলাগা ভেত্রী কাজগাম বা টিভিকে এর সম্মেলনে দাঁড়িয়ে ঝড় তুললেন। মাদুরাইয়ের সমাবেশে ভারতের ক্ষমতাসীন দল বিজেপির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে লাখো জনতার মন জয় করলেন এ অভিনেতা। NarendraModi নেতৃত্বাধীন দলটিকে ফেসিবাদী আখ্যা দিয়ে এ লড়াইয়ে ঘোষণা দিতেই সমর্থকদের করতালিতে ফেটে পড়ে সমাবেশ প্রাঙ্গণ। চলতি বছরের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে দেয় এ ভাষণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দেন বিজয় থালাপতি। অভিযোগ আঙ্গুল তুলে জানান, ক্ষমতাসীনদের একঘরেমির কারণে ভারতের ছাত্রছাত্রীরা ভুগছে। তিনি আরও জানান, এদিকে বিভাজনের হাতিয়ার হিসাবে ধর্মকে ব্যবহার করেছে বিজেপি, অন্যদিকে গণতন্ত্রকে দুর্বল করে দিচ্ছে। তাই এই মুহূর্তে বিজেপি তার কাছে সবচেয়ে বড় আদর্শগত শত্রু। বিজেপির পাশাপাশি বিজয় থালাপতিকে ডিএমকেও রাজনৈতিক শত্রু হিসাবে আখ্যা দিয়েছেন বিজয় থালাপতি। তবে তিনি স্পষ্ট করেছেন, ডিএমকের সঙ্গে তার লড়াই রাজনীতির ময়দানেই সীমাবদ্ধ, কিন্তু বিজেপির সঙ্গে যুদ্ধটা রাজনৈতিক ও আদর্শিক উভয় স্তরে। তামিল সুপারস্টার বিজয়ের রাজনৈতিক দলের নীতি সমাজে সমতা, মুক্তি চিন্তা, ধর্মনিরপেক্ষতা ও সামাজিক ন্যায় বিচার, যা বিজেপির ধ্যান ধারণার সম্পূর্ণ বিপরীত। 2024 সালের প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই বিজয়ের দল তামিলনাড়ুর রাজনীতিতে জনপ্রিয়তার হাতছানি পাচ্ছে। সমর্থকদের বেশিরভাগই তরুণ। আপনারা জানেন যে এর আগে 2024 সালে বাংলাদেশের সেই ফেসিবাদী সরকারের বিরুদ্ধে বাংলাদেশের সাধারণ জনগণ এবং ছাত্ররা প্রথম যদিও নেমে আসছিলেন, সেই ডাকে হাজার হাজার মানুষ সাড়া দিয়ে সাধারণ মানুষ এবং ছাত্রদের পিতামাতা, যত গার্ডিয়ান, শিক্ষক সবাই একত্রিত হয়ে এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছে, অর্থাৎ ফেসিবাদ দূর করেছে। এখন বর্তমানে ভারতে এক বড় ধরনের ফেসিবাদ এবং যাকে বলা হয় জঙ্গি সরকার Modi, Modi কে জঙ্গি সরকার বললে ভুল হবে, তার যদি কোনো বড় থাকে সেটা সে, কারণ সে মাফিয়া ডন বলা যেতে পারে। তিনি মাফিয়ার সাথে সম্পূর্ণ যুক্ত আছেন। তিনি যেভাবে ভারতে মানুষকে মানে অন্য ধর্মাবলম্বীদের খুন গুম করেছেন এবং তা সত্যি নজিরবিহীন। মানুষের উপর অত্যাচার নিপীড়ন করার একটা সীমা থাকে, সে সীমা লঙ্ঘন করে একদম শেষ পর্যায়ে চলে গেছেন, একদম ইর মতো, আপনার ইসরায়েলের মতো। ইসরায়েলেরও যেমন ধ্বংস অনিবার্য হবে, আগে ভারত থেকেই শুরু হবে এর ধ্বংসের নকশা। দেখেন বর্তমানে বিজয় থালাপতি কিন্তু তিনি মোদির ব্যাপারে, বিজেপির ব্যাপারে যুদ্ধ ঘোষণা করে দিয়েছেন। তার সাথে কোনো আদর্শিক কোনো আর কথাবার্তা নেই, সরাসরি মাঠে তিনি তাকে দেখে নেবেন এই হুমকি দিয়েছেন লক্ষ লক্ষ কোটি কোটি জনতার সামনে, এবং সকল জনগণ তার এই কথায় রায় দিয়েছে এবং সাড়া দিয়েছেন এবং সবাই অভিনন্দন জানিয়েছেন এবং যত ইয়ং জেনারেশন আছেন বিজয় থালাপতিকে সবাই সাপোর্ট করতেছেন। এই ব্যাপারে NarendraModi নড়ে চড়ে বসেছে, তার সরকারি দল নড়ে চড়ে বসেছে এবং প্রশাসন দিয়ে তাদেরকে ঠেকানোর জন্য একটা প্রচেষ্টা চালাবে। হয়তোবা বিজয় থালাপতিকে অনেক আক্রমণের জন্য চেষ্টা করবে, কিন্তু ভুল করবে। শুধু বিজয় থালাপতি এই ভারতেরই সমর্থন পাবে না, তারা বাংলাদেশ থেকে অনেক সমর্থন পাবে এবং পাকিস্তান থেকে সমর্থন পাবে এবং আপনারা জানেন চীন থেকে সমর্থন পাবে এবং বিশ্বের অনেক দেশ থেকেই বিজয় থালাপতি সমর্থন পাবেন। কেননা তিনি ধর্মনিরপেক্ষভাবে তিনি রাজনীতিতে আসতে চেয়েছেন এবং তাদের সাথে খোলসা করেছেন। তাই জনগণও তার ডাকে সব সাড়া দিয়েছেন এবং Modi কে সতর্ক করে দিয়েছেন যে আমরা কখনো Modi কে এই স্বৈরাচারিতা মেনে নেব না এবং Modi সরকারকে খুব দ্রুতই সরকারের পদ থেকে নামতে হবে এবং পদত্যাগ করতে হবে বলে হুমকি দিয়েছেন। এখন দেখা যাক ভবিষ্যতে কি হয়। যদি এ নিয়ে আরো কিছু আসে তাহলে অবশ্যই আমি আপনাদের জানাবো। তবে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, যারা যারা নতুন আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা যেন আমার ভিডিওটা দেখে একটি লাইক দেয়। তবে এবার আসি বিজয় থালাপতি, তিনি একজন বড় দক্ষিণ সিনেমার একটা সুপারস্টার। তিনি রাজনীতিতে খুব শীঘ্রই আসতে চলেছেন এবং রাজনীতি তার ব্যাপক সাড়া ফেলেছে। বর্তমানে Modi সরকারের বিরুদ্ধে তিনি নির্বাচন করবে এই আভাস পাওয়া যায়। এ থেকে বোঝা যায় যে বিজয় থালাপতিতেরও অনেক ব্যাপক সমর্থন আছে ভারতে। যে লক্ষ লক্ষ কোটি কোটি জনগণ দেখলাম আমরা, তা সত্যি অসাধারণ এবং হঠাৎ আচমকাভাবে তিনি এই সামনে এসেছেন। এবার আমরা যদি মনে করি Modi সরকারের চেয়ে বিজয় থালাপতি সরকার যদি ভালো হয়, অবশ্যই আমরা তাকেও সমর্থন করব। কেননা আপনারা জানেন যে ভারত এবং বাংলাদেশের ভিতর যে এখন বর্তমানে একটা কনফ্লিক্ট চলতেছে, অর্থাৎ একটা বৈরিতা সম্পর্ক, উত্তপ্ত সম্পর্ক চলতেছে, তা শুধু এই Modi সরকারেরই কারণে। আপনারা জানেন কেন জানেন? যে বাংলাদেশের উপর তিনি বারবার নাক গলাতেন, বাংলাদেশকে তিনি নিজের রাজ্যের মতো তিনি ব্যবহার করতে চেয়েছেন। এই জন্যই Modi সরকারের প্রতি বাংলাদেশের মানুষের একদম সমর্থন নেই বললেই চলে এবং Modi কে সুখের শুল মনে করে বাংলাদেশের মানুষ। তাই আমরা মনে করি Modi সরকার যদি পতন হয় আমরা অনেক খুশি হব এবং আমরা বিজয় থালাপতিকে আমরা সমর্থন করব। আমরা হয়তো বা আমরা ভোট দিতে পারবো না, কিন্তু আমরা মন থেকে তাকে সমর্থন করব। এটাই আমাদের কারণ। কেননা যদি Modi সরকার সরে যায় তাহলে বিজয় থালাপতি যদি সরকার গঠন করে তাহলে আমরা তাদের সাথে আবার নতুন করে ব্যবসা বাণিজ্য করার চিন্তা ভাবনা করবো ইনশাল্লাহ। আর ভারতের কলকাতা অনেক রাজ্য চাচ্ছে বাংলাদেশকে পাশে নিতে এবং বাংলাদেশের সাথে ব্যবসা বাণিজ্য করতে। আপনারা জানেন যে ভারতের যে কৃষি পণ্যগুলো আছে, যে এবং শুধু কৃষি পণ্য না, অনেক পণ্য আছে বাংলাদেশে তারা রপ্তানি করতে পারছে না এবং বাংলাদেশ তাদের কাছ থেকে আমদানি করছে না, কারণ ওই একটা ওই Modi সরকারের জন্য। আর যদি Modi সরকার সরে যায় অবশ্যই ভারত থেকে আমরা পণ্য আমদানি করব এবং আমরাও বাংলাদেশ থেকে ভারতে পণ্য রপ্তানি করব। এই আমাদের আশা ব্যক্ত রেখে আমার ভিডিওটি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে পাশে থাকুন। আর সে পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।